তো ভিউয়ার্স, এটা প্রোডাক্ট ইনফরমেশনটা হচ্ছে এটার মডেল WFD1D4GDEL, আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 157 লিটার, নেট ভলিউম হচ্ছে 144 লিটার, সিফটি হচ্ছে 9 সিফটি। আর এটার বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে 30,390 টাকা। ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র, আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 213 লিটার, নেট ভলিউম হচ্ছে 176 লিটার, সিফটি হচ্ছে 11 CFT, 100% food grade material. এটা শীতকালীন ধামাকা অফারে এটা কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 35,990 টাকা। আর এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এটার মডেলটা একটু দেখা, এটার মডেল হচ্ছে MFB B2CGDXS, আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 223, নেট ভলিউম হচ্ছে 219, সিফটি হচ্ছে 12.5 সিফটি। এটার বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে 39,490 টাকা। এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে আমরা রাখতেছি মাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ওয়ালটন এবং মার্সেলের কয়েকটা ভেরিয়েশনের প্রোডাক্টের রিভিউ করব। পাশাপাশি শীতকালীন ধামাকা অফারে সর্বোচ্চ ডিসকাউন্ট আসলে আপনাদের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন, যারা হচ্ছে ওয়ালটনের ছোট্ট একটা ফ্রিজ যারা চাচ্ছেন 9 সিফটি অর্থাৎ 157 লিটার, আর এটার খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ, কালার ডেকোরেশনটা আসলে দেখতেই পারতেছেন খুবই প্রিমিয়াম। আর আমাদের প্রথমে বলে নেই, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 5 স্টার রেটিং পেয়ে যাবেন, ওয়ালটনের পাশাপাশি সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কোয়ালিটি পেয়ে যাবেন। আর এটার কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন 12 বছর, পার্সের গ্যারান্টি 4 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, 5 বছর ফ্রি সার্ভিস, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভিউয়ার্স, এটা প্রোডাক্ট ইনফরমেশনটা হচ্ছে এটার মডেল WFD1D4GDEL, আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 157 লিটার, নেট ভলিউম হচ্ছে 144 লিটার, সিফটি হচ্ছে 9 সিফটি। আর এগুলো হচ্ছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল এবং হচ্ছে জেনুইন গ্লাস এগুলা। যারা হচ্ছে একটা মিডল ফ্যামিলি, তারা কিন্তু ডেফিনেটলি এই ফ্রিজটা আপনারা পছন্দ করতে পারেন। উপরে হচ্ছে ডিপের সেকশন, নিচেরটা হচ্ছে নর্মাল, অর্থাৎ মোটামুটি কিন্তু ভালো পরিমাণ জায়গা কিন্তু আসলে পেয়ে যাবেন। তো এগুলা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের এবং অথেন্টিক গ্রেডের পণ্য, যারা বি গ্রেড প্রুফ করতে পারবেন তাদের জন্য 1 লক্ষ টাকা পুরস্কার। তো ভিউয়ার্স, এই মুহূর্তে শীতকালীন যে ধামাকা অফারটা দিব সেটা সর্বোচ্চ অফার ডিসকাউন্ট দিব। এটা হচ্ছে আপনার প্রায় 18% ডিসকাউন্টে কিন্তু ওয়ালটন ফ্রিজ আমাদের কাছ থেকে কিন্তু পাচ্ছেন। এটার বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে 30,390 টাকা। ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 25,000 টাকা কিন্তু এটা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যারা হচ্ছে এই প্রাইসে যারা নেবেন তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় এই প্রাইসটা কিন্তু আসলে সীমিত সময়ের জন্য থাকবে। যারা হচ্ছে নেবেন তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কমিউনিকেশন করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, সেটা হচ্ছে ওয়ালটনের মার্সেল যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু মার্সেলও আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই যে দেখানোর চেষ্টা করতেছি, যারা একেবারে মিডিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ যারা চাচ্ছেন, অর্থাৎ 213 লিটার কোয়ালিটি। আর এটার মডেলটাও আপনাদেরকে একটু দেখাই। আর মার্সেলও কিন্তু আসলে ওয়ালটন ব্র্যান্ডের সাব ব্র্যান্ড প্রোডাক্ট, তো এটাও 5 স্টার রেটিং পেয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সেম পেয়ে যাবেন। আর এটার মডেল হচ্ছে MFA2A3GDXS। আর GDXS হচ্ছে এরকম ফ্রেম কোয়ালিটি থাকবে, মানে প্লাস্টিকের ফ্রেম কোয়ালিটি থাকবে। এটা অনেকে বুঝে না, সেটা হচ্ছে যে GDXS এবং EL এর মধ্যে পার্থক্য কি। EL হচ্ছে ফ্রেমলেস থাকবে আর XS হচ্ছে ফ্রেম কোয়ালিটি থাকবে। আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 213 লিটার, নেট ভলিউম হচ্ছে 176 লিটার, সিফটি হচ্ছে 11 CFT, 100% food grade material এবং আলাদাভাবে বিল্ট ইন স্টেবিলাইজার ইউজ করতে হবে না। কালারটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা কালার পেয়ে যাবেন। পাশাপাশি এই একটা কালারও কিন্তু আসলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার ভিতরের স্পেসটা একটু দেখায় আপনাদেরকে। যারা হচ্ছে ওয়ালটনের সাব ব্র্যান্ড মার্সেলের প্রোডাক্ট যারা নেবেন, তারাও কিন্তু এই মুহূর্তে প্রিমিয়াম অর্থাৎ হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। উপরে হচ্ছে ডিপের সেকশন এবং নিচের অংশটা হচ্ছে নর্মালের সেকশন, অর্থাৎ ডিপ এবং নর্মাল 50-50 কিন্তু আসলে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে একটা মিডল ফ্যামিলি, তারা কিন্তু ডেফিনেটলি আপনারা কিন্তু এই ফ্রিজটা কিন্তু এই মুহূর্তে স্পেশাল অফার কিন্তু নিতে পারেন। ভিউয়ার্স, এটা শীতকালীন ধামাকা অফার, এটা কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 35,990 টাকা। আর এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন 29,800 টাকা দিয়ে। মাত্র 29,800 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এটা পারচেজ করতে পারবেন 213 লিটার। মনে রাখবেন 213 লিটার, অর্থাৎ 11 সিফটি, মডেল হচ্ছে 2A3। এটা অনেকে আসলে মিস্টেক করেন, লিটারটা শুধু খেয়াল রাখবেন যেটা হচ্ছে 213 লিটার। পাশাপাশি ওয়ালটনের এটাও কিন্তু আসলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এটাও কিন্তু 213 লিটার। এটার মডেল হচ্ছে আপনার 2A3 213 by 176 litre. এটাও সেম ভেরিয়েশনের। আপনার ভিতরে স্পেসটা একটু দেখাই, এই যে উপরে হচ্ছে ডিপ এবং নিচেরটা হচ্ছে নর্মাল, সেম ভেরিয়েশনের সেম জায়গা কিন্তু আসলে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে, এটাও 35,990 টাকা। এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র 30,500 টাকা দিয়ে। মাত্র 30,500 টাকা দিয়ে আপনারা কিন্তু 213 লিটার এটা নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনারা যারা 223 লিটার অর্থাৎ হচ্ছে 12.5 সিফটি ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই সেগমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের 213 লিটারের মার্সেল যেটা, সরি 223 লিটারের মার্সেল যেটা এবং ওয়ালটনের 223 লিটারের ওয়ালটন, দুটোটাই কিন্তু আসলে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটার মডেলটা একটু দেখা, এটার মডেল হচ্ছে MFB B2C GDXS। আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 223, নেট ভলিউম হচ্ছে 219, সিফটি হচ্ছে 12.5 CFT, 100% food grade material এবং আলাদাভাবে বিল্ট ইন স্টেবিলাইজার ইউজ করতে হবে না। এবং কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা কালার কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। এবং এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আসলে খুবই একেবারে home service door to door কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। তো ভিতরের সেগমেন্টটা একটু দেখাই। তো ভিউয়ার্স, উপরে হচ্ছে ডিপের সেকশন এবং নিচের অংশটা হচ্ছে নর্মালের সেকশন। আর ডিপের সেকশনে কিন্তু তাকগুলো কিন্তু প্লাস্টিকও না, এগুলো গ্লাসের পেয়ে যাবেন এবং ডিপ এবং নর্মাল দুইটা সেকশনে কিন্তু আসলে লাইট পেয়ে যাবেন এবং ট্রান্সপারেন্ট গ্লাস পেয়ে যাচ্ছেন। পাশাপাশি হচ্ছে আর্টিটিং কুলিং ফিচার্স রয়েছে, খুব দ্রুত সময় ফ্রিজটা আসলে ঠান্ডা হবে। সো আপনারা আরেকটা জিনিস অনেকে মিস্টেক করেন, সেটা হচ্ছে অনেক দোকানদার আসলে আপনাদেরকে প্রতারিত করে। তো সেই জায়গা থেকে বলবো, আপনারা এই যে কিউআর কোডটা রয়েছে সেটা হচ্ছে প্রোডাক্টের ডিটেলস জানার জন্য এই কিউআর কোডটা মোবাইল থেকে, স্মার্টফোন থেকে আপনারা শুধু স্ক্যান করে পুরো প্রোডাক্টের ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন অরিজিনাল অথেন্টিক প্রাইস সহকারে। তো এটা অনেকে মিস্টেক করেন যে একটা অফিসিয়াল প্রাইস আছে 36,000 টাকা, এটা কি অনেকে 2,000 টাকা বাড়তি বলে আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্ট। আসলে আপনারা শুধু এই কিউআর কোডটা স্ক্যান করে পুরো প্রোডাক্টের ডিটেলসটা আপনারা কিন্তু জেনে নিতে পারবেন। অরিজিনাল যে প্রাইসটা থাকবে সেই প্রাইসটা কিন্তু আসলে আপনারা জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটার বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে 39,490 টাকা। এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে আমরা রাখতেছি মাত্র 32,990 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 223 লিটার, মানে 223 লিটার একটা ফ্রিজ আপনারা উইদাউট স্টেবিলাইজার ছাড়া, ঠিক আছে, আপনারা কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না। তো এটা কিন্তু আসলে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 32,990 টাকা দিয়ে। এটা মার্সেল। আর যেটা হচ্ছে ওয়ালটন যদি সেম 223 লিটারের যারা হচ্ছে আপনাদেরকে একটু দেখায়, এই যে 223 বাই 219 লিটার 2B3 model, এটা যদি নেন তাহলে এটাও কিন্তু আসলে আপনারা নিতে পারবেন। এই যে সেম জায়গা সেম ভিতরের যে স্পেস রয়েছে সেটা সেমই পেয়ে যাবেন, মার্সেলের মতোই সেম। তো এটার বর্তমানে প্রাইস হচ্ছে 39,490 টাকা। এটাও ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে মাত্র 33,850 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যারা হচ্ছে ইনভার্টার কোয়ালিটি যারা চাচ্ছেন 250 লিটারের ভিতরে, তারা কিন্তু অর্থাৎ 250 লিটার আপনাদেরকে একটু দেখায়। এটার মডেলটা হচ্ছে 2E0GDXS inverter. এই যে ইনভার্টার টেকনোলজি, যেটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী। আর পাশাপাশি হচ্ছে আপনাদেরকে দেখায়, এটার গ্রোস ভলিউম হচ্ছে 250, নেট ভলিউম হচ্ছে 244 লিটার, সিফটি হচ্ছে বলতে গেলে 14 সিফটি একটা ফ্রিজ। আর এগুলো হচ্ছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল এবং হচ্ছে আলাদাভাবে কোনো বিল্ট ইন স্টেবিলাইজার ইউজ করতে হবে না। আর এই ফ্রিজটা যেগুলো ইনভার্টার থাকবে এগুলো হচ্ছে 80 ভোল্টেজ থেকে ক্যাপচার দিবে, মানে একদম লো ভোল্টেজ থেকে আপনার হাই ভোল্টেজ পর্যন্ত ক্যাপচার দিবে। আর এটা হচ্ছে যারা হচ্ছে একটু লম্বার ভিতরে 50-50 যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা আপনারা অনায়াসে নিতে পারেন। উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। অর্থাৎ এখানে কিন্তু 50-50 জায়গা রয়েছে। যারা হচ্ছে একটা লম্বা ফ্রিজের ভিতরে একটু 50-50 নর্মাল এবং ডিপ যারা একটু বেশি যারা চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটার বর্তমানে অফিসিয়াল প্রাইস 43,390 টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে 35,900 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একটা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ 250 লিটার। তো ভিউয়ার্স, এখানে হিউজ পরিমাণে ডিসকাউন্ট রয়েছে। যারা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ডিপ ফ্রিজ নেবেন, ডিপ ফ্রিজের মধ্যে স্পেশাল ডিসকাউন্ট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
পাশাপাশি কিন্তু সেমি অটোমেটিক যে ওয়াশিং মেশিন রয়েছে সেগুলোতে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। পাশাপাশি আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যারা ওয়ালটনের হাই কোয়ালিটি ব্লেন্ডার যারা চাচ্ছেন 1200 ওয়াট এবং হচ্ছে আপনার 1000 ওয়াট ব্লেন্ডার যারা চাচ্ছেন হাই কোয়ালিটি, এবং হচ্ছে বিকে সিরিজের ব্লাস্টার এবং হচ্ছে আপনার যে কম দামি ব্লেন্ডার যারা চাচ্ছেন, সবগুলো ব্লেন্ডার কিন্তু আমাদের কাছে স্পেশাল ডিসকাউন্ট আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন শীতকালীন ধামাকা অফারে। যারা নিবেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।